নবীর প্রেমে পরিবেশন করছি। এর আগে একটা নিউজ বলে দিচ্ছি, যে নিউজটা শুনছি, একটা নিউজ তো ভাইরাল, যে যুদ্ধ বিমান দুর্ঘটনায় অনেক ছাত্র ছাত্রী শহীদ হয়েছে, মারা গেছে। এটা নয়, আমি একটি নিউজ বলতেছি যে কারাগারে, নিউজটা শুনলাম যে কারাগারে আজকে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা শুধু ঝগড়া করছে, ঝগড়া, শুধু ঝগড়া করছে, তোমাদের জন্য এটা হয়েছে, তোমাদের জন্য সেটা হয়েছে, আমি সেটা চাইছিলাম না। তারা বলতেছে, আমার কি দোষ, তোমরা এমনটা করছো, এমনটা করছো, আমরা এটা চাইছিলাম না। মানে শুধু ঝগড়া আর ঝগড়া করছে। আদালতে নেওয়া আনার সময় ব্যবহার খুব খারাপ করছে পুলিশের সাথে, এরা মানুষের সাথে, সাংবাদিকদের সাথে, পুলিশের সাথে ব্যবহার খুব খারাপ করছে। এটা এদের অভ্যাস, মানে 14-15 বছর মানুষের সাথে ব্যবহার খারাপ করতে করতে অভ্যাসে পরিণত হয়ে গেছে। এগুলো এটাই ভাবে। কারা কর্তৃপক্ষের সাথেও অনেক ব্যবহার খারাপ করে, যে আমাকে টিভি দিতে হবে, নিউজ দিতে হবে সকাল সন্ধ্যা, মানে এদের মন ইচ্ছা মতো চলতে চায়, মনের ইচ্ছা মতো যা মনে চায় তাই বলে দেওয়ার জন্য, এনে দেওয়ার জন্য। এই তারপরে কারা কর্তৃপক্ষ বাধ্য হয়েছে তাদেরকে আলাদা আলাদা রাখার জন্য, আলাদা আলাদা শুনছে, আলাদা আলাদা করে দিয়েছে। যাক, মেইন কথা এটা না, মেইন কথা হলো যে মানুষের সাথে ব্যবহার খারাপ করতে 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 মানে এক অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন আর চোখে মানুষ লাগে না। তখন সেই অভ্যাস অনুযায়ী সবসময় এই ব্যবহারটা খারাপ করতেই চায়। তো সারা জীবন করছে, মনে করছে যে 40 সাল, 41 সাল, এই সাল, এই সাল, তারা তো বলছিল আর জীবনে ক্ষমতা থেকে কেউ সরাতে পারবে না, সব পঙ্গু হয়ে গেছে, সব কবরে চলে গেছে, সব মুর্দার হয়ে গেছে, সব কোমর ভেঙে গেছে, আওয়ামী লীগই শুধু দুনিয়ার মধ্যে আছে। কিন্তু এই কথাটা ভাবিনি একদিন, একবারের জন্য, এক মুহূর্তের জন্য তাদের অন্তরে সেই কথাটা আসেনি যে ক্ষমতার মালিক আল্লাহ, আল্লাহ আমাদের সাথে, আমাদের উপরে কিন্তু আল্লাহ আছে। আল্লাহ ইচ্ছা করলে, হ্যাঁ, কবর থেকে মানুষ উঠাইতে পারে, পঙ্গুকে আল্লাহ ভালো করতে পারে। হ্যাঁ, বিএনপি পঙ্গু হয়ে গেছে, এই হয়ে গেছে, দল সব শেষ হয়ে গেছে। মানে এই কথাটা একদিনের জন্য তারা ভাবেনি যে পঙ্গুকে যে আল্লাহ ভালো করতে পারে, কবর থেকেও মানুষ উঠাইতে পারে, জীবিত করতে পারে, এই কথাটা ভাবেনি। তারা ভাবছে যে সব শেষ, এখন কিয়ামত পর্যন্ত আমরাই থাকবো। কিয়ামত না, 41 সাল যখন বলছে, তো তাদের ইচ্ছা প্রথম বলছিল আরও কম, এরপরে 41, এই তো তারা ভাবেনি যে এভাবে ক্ষমতা থেকে সরে যাবে। একদিনের জন্য ভাবেনি যে আল্লাহ আমাদের উপরে আছে। এটাই তাদের ভুল। যদি ভাবতো যে আল্লাহ আমাদের উপরে আছে, ক্ষমতার মালিক আল্লাহ, তাইলে এত বড় অন্যায়, জোর জুলুমও করলো না, আর এত বড় বিপদও আসলো না। তো আসলে জোরে ক্ষমতা লম্বা করা যায়, জোরে ক্ষমতা লম্বা করা যায়, চিরদিন থাকা যায় না। এই একটা কথা স্মরণ রাখবেন সবাই। শুধু রাজনীতির বিষয় নয়, যে কোনো বিষয়ে আপনারা এটা মনে করবেন যে অফিস, আদালত, গাঁও গ্রামের বিচার, বিচারাদি, হ্যাঁ, সর্দার, পর্দান্যা, মাতাব্বর, মেম্বার, চেয়ারম্যান, যে কোনো বিষয়ে জোরে ক্ষমতা লম্বা করা যায়, চিরদিন থাকা যায় না। যাক, আমার গজলে আসি।
রাসূলের রওজা মুবারকে জানাই লাখো সালাম।
একজন ভাই কমেন্ট করছে, এসকে রব্বানি সাইদ, হাই। হ্যাঁ ভাই, হাই, ভালো আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। দোয়া করি আপনাদের জন্য, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আচ্ছা, সময়টা তো লম্বা হয়ে গেছে, তো গজলটা কি গাইবো না এখানেই শেষ করে দিব? একটু গাই।
রাসূলের রওজা মুবারকে জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। ও বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মুবারকে জানাই লাখো সালাম। ও রাসূলের রওজা মুবারকে জানাই লাখো সালাম।
আর সামনে বাড়াচ্ছি না, এতটুকুই। যদি ভালো লাগে তো কেউ কমেন্ট করবেন, সামনে বাড়াবো ইনশাল্লাহ। আমি 2-3 মিনিটের উপরে ভিডিও এই লাইভ করি না। আর গজলগুলো আগে ছাড়তাম, এই রেকর্ড করে এডিট করে, আর সময় পাচ্ছি না আমি, কারণ বিরক্ত লাগে, সময়ও লাগে, আমার কাছে খুব বিরক্ত লাগে এটা কইরা ছাড়তে, যার কারণে এখন শুধু লাইভই করি। তো যাক, এসকে রব্বানি ভাই আরেকবার একটা কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ। सलमान अलवी, हिंदी आती है? है भाई, हिंदी आती है। आप मेरे साथ जो कुछ कहना है तो सब हिंदी आती है मुझे थोड़े थोड़े हिंदी आती है। तो क्या कहना है कहो आप मेरे साथ। हिंदी आती है, हैं, हिंदी आती है आपको, तो क्या कहना चाहिए आप हिंदी से? हाँ, एक सवाल करो, सवाल करो। हाँ, छोटे सा सवाल करो, छोटे से एक सवाल मेरे साथ सवाल करो। क्या सवाल है आपके? भाई आपके सवाल क्या है, सवाल करो। सवाल किया उसने, मेरे रोज चूर। भाई, आप तो सवाल किया, तो आपका सवाल इंग्लिश से लिखा हुआ है और मैं इंग्लिश थोड़े थोड़े समझे, ज़्यादा नहीं समझे। तो इंग्लिश से सवाल मैं पढ़ नहीं सकते हैं, तो सवाल का जवाब किस तरह से दिया, तो भान चोरी हो जाते हैं। क्या लिखा है? बोला मस्जिद में तो भान चोरी हो जाती है। उसने लिखा क्या मस्जिद से क्या कुछ चोरी हो जाते हैं, तो माइंड चुप हो गए, माइंड चुप हो गए। तो इंग्लिश मैं पढ़ नहीं सकते, थोड़े थोड़े पढ़ते हैं, तो इंग्लिश तो हिंदी समझे मैं, तो इंग्लिश समझे नहीं। तो अच्छा, दूसरी बार पढ़ सकते हैं मैं, क्या लिखा है जे एक आदमी ने मेरे गांव में यूज बोला, बोला मस्जिद में तो सब कुछ पढ़ा जाते हैं। तो बहन चोरी हो। भाई सॉरी, मैंने इंग्लिश, आपके इंग्लिश पढ़ नहीं सकते हैं। और <laughs> मैं तो एक बंगाली, बांग्लादेशी, आपका इंग्लिश तो मैं, ओ my God, आपके हिंदी, आपके मुल्क की हिंदी लिखा है, तो हिंदी लेखा तो मैं नहीं पढ़ सकते हैं, तो उर्दू लिखते हैं तो मैं सब समझ जाते हैं। उर्दू से लिखे जाते, हाँ, उर्दू से लिखते हैं तो मैं सबके सब समझाता, पढ़ते हैं और समझाता है। हाँ, समझाते हैं मैं। तो उर्दू तो हम सब तो किताब पढ़ा और किताब में उर्दू से हिंदी सीखा है, समझा? मैं तो किताब से उर्दू पढ़कर हिंदी समझा, थोड़े थोड़े हिंदी समझा। तो जो आपके मुल्क के जो हिंदी लिखा हुआ किताब, वो हम बंगाली और कोई आलिम ऐसा लेखा नहीं समझा, हिंदी लेखा नहीं समझा। कोई आलिम, मैं नहीं, कोई आलिम भी नहीं पढ़ सकते हैं। तो हिंदी लेखा है, हिंदी लेखा खूब अच्छे। तो आपके मुल्क की हिंदी हम सब नहीं जानते हैं, पढ़ नहीं सकते हैं। सिर्फ मैं नहीं, कोई आलिम नहीं पढ़ सकते हैं। उर्दू लिखते हैं तो सब आलिम पढ़ सकते हैं उर्दू लिखने से। और बांग्ला तो मैं जानते ही। तो भाई, सॉरी, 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 आपके लिए मेरे तरफ से दुआ, आपके लिए दुआ कर सकता हूँ मैं, और आप मेरे लिए दुआ कर सकते हो अल्लाह के दरबार में। যাক, এতটুক রাখি, পরে ইনশাল্লাহ আরেকবার।